মাশাআল্লাহ, ডিম দিয়েছে দেখেন। এখানে আরো এক জোড়া ডিম নিয়ে বসে আছে। এর ভিতরে ওই যে মা পাখিটা, ওই যে বাবা পাখি, এই এক জোড়া আছে, খুব সুন্দর কিউট লটনো বাজিঘর। এটা হচ্ছে প্রিন্স পাখি। পাখি রে পাখি রে তুই। এ হচ্ছে ঘুঘু, ডিম নিয়ে বসে আছে। এই এক জোড়া ঘুঘু ডিম নিয়ে বসে আছে। এই সাইডে এক জোড়া ঘুঘু ডিম নিয়ে বসে আছে। এই যে কবুতর, এটা হচ্ছে ডেনিশ কবুতর, 30,000 টাকা দাম জোড়া। এই যে ডেনিশ কবুতরের বাচ্চা, দুটো সুন্দর লাল টুকটুকা বাচ্চা হয়েছে। আল্লাহর ফজলে আল্লাহ যদি চায় বড় হলে সুন্দর লাগবে। হচ্ছে ঘুঘুর বাচ্চা, একটা সাদা হয়েছে টুকটুকা, আর একটা হয়েছে ওর বাবার মতো ঘিয়া রঙের। এই যে ওর মা বাবা সামনে, এটা হচ্ছে ওর মা, এটা হচ্ছে ওর বাবা। এটা হচ্ছে আমার ঘিয়া চুন্নি কবুতর, এই যে বাচ্চা নিয়ে বসে আছে, আবার দু একদিনে ডিম পারবে। মাশাআল্লাহ, ওদের দেখতে আমার খুব ভালো লাগে। অফিস শেষে যখন আসি এগুলো দেখলে মন জুড়িয়ে যায়।